একটা জন্ম এমনি এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার একটা জন্ম রেখেছিলাম কাঁঠাল তলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেব একটা জন্ম রেখেছিলাম বাস কাগজে স্টিলের নিবে এমনি এমনি পদ্য লেখা জীবন রেখেছিলাম তোমার জন্য পদ্য লেখার একটা জীবন এমনি চলে গেল একটা জন্ম জোড়াতালির ভাত কাপড়ের তককে ত্বককে একটা জীবন মাথা গোঁজার ফন্দি খুঁজে একটা জীবন বাক্স মাথায় ভুল শহরে ভুল ঠিকানায় ঘুরে ঘুরে এমনি এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না